নাইক্ষ্যংছড়ি উপবন পর্যটন লেক। প্রাকৃতিক সৌন্দর্য আর বৈচিত্র্যের লীলাভূমি বান্দরবান। উঁচু নিচু পথ, পাহাড়ের শরীর জুড়ে ঘন সবুজের সমারোহ যেন এঁকেবেঁকে চলে গেছে গভীর থেকে আরও গভীরে। বৈচিত্র্যময় পাহাড়ি জেলা বান্দরবান এর রূপের জাদুর যেন শেষ নেই। প্রকৃতি তার আপন খেয়ালে এখানে মেলে ধরেছে তার সৌন্দর্যের মায়াজাল। বান্দরবানের পাহাড়, ঝর্ণা, লেক সব কিছুতেই রয়েছে বর্ণিল সৌন্দর্যের ছোঁয়া। আর তেমনই এক সৌন্দর্যের জায়গা হলো নাইক্ষ্যংছড়ির উপবন পর্যটন লেক। বান্দরবান শহর থেকে একশো বিশ কিলোমিটার এবং কক্সবাজার থেকে মাত্র পঁয়ত্রিশ কিলোমিটারের দূরে এই লেকটি অবস্থিত। বান্দরবানের নাইক্ষ্যংছড়ির উপজেলার প্রাণকেন্দ্রে জেলা পরিষদ ডাক বাংলো ঘেঁষে উপবন লেকের অবস্থান। এটি একটি কৃত্রিম হ্রদ। এ স্থানটি ইকো ট্যুর ও পিকনিক স্পট হিসেবে বেশ পরিচিত। এখানে বনের মাঝে গড়ে তোলা হয়েছে আকাশবাড়ি, পিকনিকের জন্য ছোট্ট বেশ কয়েকটি ঘর। চারিদিক সবুজ অরণ্য ঘেঁষে পাহাড় চূড়ার উপর প্রাকৃতিক হ্রদের এমন দৃষ্টিনন্দন রূপ যে কোনো মানুষকে মুগ্ধ করবে। সবুজ আর নীলের মাঝে লেকের বুক চিরে দাঁড়িয়ে আছে ঝুলন্ত ব্রিজ। অসাধারণ সেই প্রাকৃতিক সৌন্দর্য একে আরও সৌন্দর্যমণ্ডিত করে তুলেছে দৃষ্টিনন্দন সারি সারি বিভিন্ন প্রজাতির সবুজ পাতার গাছগুলো। এখানে মাছ ধরা ও নৌকা ভ্রমণের সুবিধা রয়েছে।
দেন একটু গিটারটা বাজাই।
আকাশের তারা তুই একা গনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে।
একটু ভালো বাস।
তারা নাই তো এখন। তারা নাই, সূর্য, এক আকাশ সূর্য বলেন। এক আকাশ সূর্য।
একটা ছবি তুলি দেখি আরিফ ভাই।
ওরে নীল দরিয়া, ওরে নীল দরিয়া, আমায় দে রে দে তারিয়া।
রয়েছে পাহাড়কন্যা নাইক্ষ্যংছড়ির মনোরম ছায়ানিবিড় সৌন্দর্য অবলোকনের সুযোগ, যা আনন্দের মাত্রা আরও বাড়িয়ে দেয়। ঝুলন্ত ব্রিজটির পাশেই একটি ছোট্ট উপজাতীয় পল্লী আছে।
এখানে আছে ছোট ছোট বিশ্রাম ঘর আর উঁচু নিচু পিচঢালা পথ। বিশেষ করে রাতের নাইক্ষ্যংছড়ি দেখতে দারুণ লাগে। বনের সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে রয়েছে একটি ওয়াচ টাওয়ার। এই ওয়াচ টাওয়ারে উঠে বনের সৌন্দর্য দেখতে প্রতিদিন শত শত পর্যটক ভিড় করেছে এই পর্যটন কেন্দ্রে। লেকের জলে ঝুলন্ত সেতু, দুই পাশে বন আর শান্ত নয়নাভিরাম পরিবেশ। পাশাপাশি ওয়াচ টাওয়ারে উঠে বনের সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে। কক্সবাজার থেকে নাইক্ষ্যংছড়ি লেকের দূরত্ব পঁচিশ কিলোমিটার, সময় লাগে মাত্র এক ঘন্টা। এতে রয়েছে ভ্রমণ পিপাসুদের জন্য নির্যাস মনোরম প্রাকৃতিক পরিবেশ, ঝুলন্ত সেতু, ওয়াচ টাওয়ার, পেরেল বোট, বাচ্চাদের আনন্দ উপভোগ করার জন্য কিডস জোন। এই দৃষ্টিনন্দিত জায়গাটি উপভোগ করতে হলে আপনাকে প্রথমে রামু বাইপাস নেমে সিএনজি বা ট্যাক্সি নিয়ে নাইক্ষ্যংছড়ি উপজেলায় যেতে হবে। তারপর ওখান থেকে রিকশায় বা হেঁটে উপবন পর্যটন লেকে পৌঁছানো যায়। কক্সবাজার থেকে চাঁদের গাড়ি রিজার্ভ করেও এখানে যাওয়া যায়। চোখ জুড়ানো স্থানটি বান্দরবানের নাইক্ষ্যংছড়ি উপজেলায় দৃষ্টিনন্দন উপবন লেক পর্যটন কেন্দ্র।